বাংলাদেশকে যদি পুরো সংকটের সমাধান করতে হয় তাহলে চারটা শত্রু মোকাবেলা করে আগাতে হবে। জনগণের মধ্যে ঐক্য না থাকে, আপনাকে যদি যার যার সুবিধা মতো ব্যবহার করে, তাহলে এই অপশক্তি সুযোগ পেয়ে যায়।
এই যে দেশের বাইরে বাংলাদেশের যেই ভাবমূর্তিটা তৈরি হচ্ছে এখন এই ঘটনা প্রবাহগুলো নিয়ে, তাতে করে আসলে লাভ কার হচ্ছে বা ক্ষতি কার হচ্ছে?
হ্যাঁ, আমি নিশ্চয়ই ওই কথা দিয়ে আমি শেষ করি। তার আগে আগে যেটা আপনি বলে গেছিলেন সেটা আমি জানি, পরে আপনি প্রশ্ন করবেন, সেটাকে আগে একটু ছোট করে উত্তর দিয়ে ওইটাই আমি শেষ কথা বলি।
জি।
প্রথম কথা মনে রাখা দরকার, একজন রাজনৈতিক দলের কর্মী হিসাবে বা রাজনৈতিক দল হিসাবে এক একটা ঘটনা নিশ্চয়ই যার যার মতো করে মূল্যায়ন করে আগাবে, সেটা আমরাও এটা দেখব। কিন্তু এবারের ঘটনা কিন্তু শেষ হয়ে যায়নি, এটা হচ্ছে প্রথম কথা। মূল্যায়নটা হয় একটা ঘটনা শেষ হয়ে গেলে নতুন পর্বের সূচনার সময়, এটা কিন্তু এখনও চলমান। সুতরাং চলমান যে ছাত্ররা জীবন দিয়েছে তাদের অধিকার প্রতিষ্ঠার লড়াইয়ের জন্য, সেই অধিকার প্রতিষ্ঠার লড়াই যার যার জায়গা থেকে এটা এগিয়ে নেওয়ার মধ্য দিয়েই তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন পর্ব করতে হবে। সেটা হচ্ছে আরও একটা বড় ব্যাপার। আর হচ্ছে অন্যান্য বিষয় শিক্ষা নিয়ে আগাতে হবে, এই একটা। আরেকটা বড় শিক্ষা হচ্ছে, এটা মনে রাখতে হবে সবার জন্যে, দম্ভ, অহমিকা, মানুষকে উপেক্ষা করা, মানুষকে মর্যাদাহীন করা, এইটা যদি করে রাখি কোনো না কোনোভাবেই এর একটা রিটার্ন হয়, এই রিটার্নটা খুব খারাপভাবে হয়। এটা যার যার মতো করে শিখতে হবে। এই এবার আসি, এখানে আপনি যে প্রশ্নটা এখন আনলেন যে বিদেশের কথা, এটা মনে রাখা দরকার, এটা এখন না। যেমন আমি প্রসঙ্গক্রমে আমাদের পার্টির দিক থেকে আমরা কিন্তু বহুদিন ধরে বলে আসছি যে বাংলাদেশকে যদি পুরো সংকটের সমাধান করতে হয় তাহলে চারটা শত্রু মোকাবেলা করে আগাতে হবে। তার একটা হচ্ছে গণতন্ত্রহীনতা, একটা লুটপাটতন্ত্র, একটা সাম্প্রদায়িকতা, আর একটা হচ্ছে সাম্রাজ্যবাদ এবং আধিপত্যবাদী শক্তি। তেমন অন্যটা আলোচনা করে লাস্টেরটা বলি। তাহলে এখন দেখবেন বাংলাদেশটা এমন একটা জায়গা আমরা আছি, ভূরাজনৈতিক কারণে আমাদেরকে অনেক সময় চেড়াচেপটা করতে চায়, কারণ আমাদের এইখানে বিশাল জনগোষ্ঠী আছে, এখানে কিন্তু অজস্র সম্পদ আছে, আমাদের এখানে ভূরাজনৈতিক কারণে তার প্রয়োজনও আছে, এখানে বঙ্গোপসাগর অন্যান্য জায়গাগুলো আছে। সুতরাং আমাদেরকে নিজের স্বার্থ রক্ষা করে এই জায়গাটা তো ভূমিকা পালন করতে হবে। তা সেই ভূমিকা পালন করতে গেলে একটা দেশের জন্য একটা অন্যতম কাজ কি জানেন? ছোট দেশ কিউবা, অনেক কষ্টে আছে, কিন্তু মানুষ কিন্তু ঐক্যবদ্ধ আছে। এটা কেন? তার স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় জনগণকে ঐক্যবদ্ধ তারা করে রাখতে পারছে। তাহলে আপনি এই ধরনের অপশক্তি মোকাবেলা করতে গেলে আপনি যদি জনগণের মধ্যে ঐক্য না থাকে, আপনাকে যদি যার যার সুবিধা মতো ব্যবহার করে, তাহলে এই অপশক্তি সুযোগ পেয়ে যায়। তাহলে এই সাম্রাজ্যবাদী শক্তি আছে, আমার পাশের আধিপত্যবাদী শক্তি আছে, তারা কিন্তু তাদের অর্থনৈতিক, রাজনৈতিক নানা কারণেই আমাদের উপরে আধিপত্য বিস্তার করতে চাইবে। আর নিশ্চয়ই যারা এই যে শুধুমাত্র ক্ষমতাশ্রয়ী রাজনীতি করে, যাদের কাছে মানুষ প্রধান না, তারা তো তার তার মতো ব্যবহার করতে চাইবে। সুতরাং এই জায়গায় খুব কেয়ারফুল থেকে যদি আমরা আগাতে না পারি তাহলে আর একটা ক্ষতিকর কাজ করব। এখন যে বাংলাদেশের সংকটের মুহূর্তে আছি, রাজনৈতিকভাবে আমরা যদি সংকট সমাধানে ব্যর্থ হই, তাহলে আমরা আমাদের বুঝে বুঝি এই যে সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তির কথা করলাম, তারা কিন্তু আমাদের উপরে হস্তক্ষেপের প্রবণতা বাড়িয়ে দেবে, যা আমাদের চলমান সংকটকে আরও গভীর করবে।